হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা মাহবুব মিলে আবার ছুটির দিন আছি, আর যাবো আমরা আজকে মিশন হচ্ছে গিয়ে গুলশান টাকার মার্কেটে। আমরা কিন্তু সেখানে যাবো এমনি এমনি না, আমাদের টাকা হ্যাঁ বাজাবাজি করতে যে ছিঁড়ে গিয়েছে। এই যে অবস্থাটা দেখেন, আমাদের স্কুল লেগে শেখ শেখ মুজিবুর কাকু কিন্তু যায় না মাটা লইয়া, ঠিক আছে। আর তাকে ইমার্জেন্সি মেডিকেল নেবো গুলশান, সরি গুলিস্তানে। চলে আমরা চলে যাই গুলিস্তানে। এই আমার বাইকটা সেও এখন যাবে, বাইকটা যাবা তো পারবা তো যেতে, সে কিন্তু একশো একশো পারবে। তো বন্ধু বর্তমানে হাতির ঝিল চলে আসছি, এটা হচ্ছে হাতির ঝিল। আমরা হাতির ঝিলে ঘুরিতেছি। আমরা কিন্তু গুলিস্তানে, হ্যাঁ ইয়াকুবের পিছনে বের করো। আমরা মাত্র হাতির ঝিল, সামনে বামে যেতে হবে। বন্ধুরা আমরা কিন্তু এখন খিলগাঁও রেলগেট চলে আসছি। এই যে রাসেল ও আমি, এই যে আমার বাইক না। বন্ধুরা আমরা কিন্তু এখন স্টেডিয়াম চলে আসলাম। বন্ধ নাকি সবকিছু? বন্ধুরা আমরা কিন্তু এখন বর্তমানে বাইতুল মোকাররমের সামনে চলে আসছি, স্টেডিয়াম বাইতুল মোকাররম। এখন আমরা গুলিস্তান দিয়ে মেইন যেখানে টাকা চেঞ্জ করে ওখানে যাবো।
বন্ধুরা অনেক কষ্টের পরে কিন্তু আমি টাকাটা চেঞ্জ করলাম এবং টাকাটা ছিঁড়া অল্প, সেই জন্য কিন্তু বন্ধুরা এটা পরিবর্তে আমাকে চারশো টাকা দিতে চাইছিল, কিন্তু আমি চারশো টাকা নিয়ে বন্ধুরা আমি চারশো পঞ্চাশ টাকা নিয়েছি। বন্ধুরা যদি আপনাদেরও টাকা ছেড়ে কোনো ভয়ের ভীতি নেই, আপনার গুলশান অবশ্যই চলে আসবেন স্টেডিয়ামের পাশে। এখানে কিন্তু আপনি সকল ধরনের যদি টাকা অর্ধেক ছিঁড়া হয় তাও কিন্তু পাল্টে আপনাকে টাকা দেবে। সো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত।